Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব শুভশ্রী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি ধূমকেতু। তো ধূমকেতুর ফার্স্ট সং রিলিজ করে, এটা আমি আগেই বলেছি কবে রিলিজ করবে, কি হবে, গানটি কেমন হবে। তো গানটি রিলিজ করে সাত তারিখ দুপুর একটার সময়। তো আমি কাজে ব্যস্ত থাকায় রিভিউ করতে পারি নাই, তবে গানে গানে এই গানটি সত্যি দুর্দান্ত ছিল, অসাধারণ একটা গান। আমি বলবো যে দেবদার এটা সেরা একটা গান হবে এই বছরের। এবং দেব শুভশ্রী এই জুটি মানে একটা এমন একটা জুটি যেটা দর্শকের খুবই খুবই জনপ্রিয়। তো সেই রকম জুটির মানে দুর্দান্ত একটা গান ছিল। এবং যে গানটি গেয়েছেন কিন্তু অরিজিৎ সিং, Shreya Ghoshal, গানটির মিউজিক করছেন অনুপম রয়। তো এর থেকে আপনি বেটার গান আর পাবেন কোথায়? তো গানে গানে এই গানটাতে, গানটার মিউজিক ভিডিওতে দেব শুভশ্রী তাদের দুষ্টু মিষ্টি একটা প্রেম কাহিনী, একটা লাভ স্টোরি বা একটা কেমিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি, যেখানে দেব শুভশ্রীকে কনভিন্স করার চেষ্টা করতেছে, তার যে অভিমান সেটাকে ভাঙানোর চেষ্টা করতেছে, তিনি তার গানের মাধ্যমে তাকে তার মনের ভাবটা প্রকাশ করতেছে। এবং শুভশ্রী দেখুন মানে পরাণ যায় জ্বলিয়াতে যেভাবে তাকে ইগনোর করতো একটা গান আছে, তো এখানেও মানে সেম পাহাড়ের রাস্তায় গানটি শ্যুট করা হয়েছে, খুব সুন্দর ছিল। মানে ব্যাকগ্রাউন্ড বলুন, মানে এক কথায় অসাধারণ ছিল। এখানে দেব শুভশ্রী তাদেরকে হয়তোবা আমরা এখন এই সময়ে এইরকমভাবে দেখতে পাই না, যেহেতু এইটা অনেক পুরনো বা অনেক আগের একটা মুভি ছিল, যার কারণে তাদের এই যে কেমিস্ট্রি বলুন কিংবা এই এই যে লুক, অন্ততপক্ষে এই দেব শুভশ্রীকে আপনি হয়তোবা কোনোদিন দেখতে পাবেন। তো এটা সত্যি সেরা একটা গান ছিল আমার কাছে, আমার খুবই খুবই ভালো লাগছে এই গানটা গানে গানে। এখন পর্যন্ত আমি যেহেতু গানটা রিলিজ হওয়ার একদিন পরে রিভিউটা করতেছি, তো গানটি কিন্তু ইতিমধ্যে মানে সমস্ত জায়গায় আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় গানটি কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, ট্রেন্ডিংয়ে এক নম্বরে আছে এই গানটা। গানটা জাস্ট মানে দুর্দান্ত জনপ্রিয়, প্রত্যেকটা দর্শকের খুবই জনপ্রিয় হয়েছে, তাদের কাছে খুবই ভালো লাগছে এই গানটা। দেব শুভশ্রী একটু দুষ্টু মিষ্টি কেমিস্ট্রি, আর এইরকম সুন্দর একটা গান অরিজিৎ সিং Shreya Ghoshal এর কণ্ঠে জাস্ট অসাধারণ। ভাই অরিজিৎ সিং Shreya Ghoshal তারা যে লেভেলের সিঙ্গার, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। তবে গানটি খুব সুন্দর হয়েছে, অনুপমের মিউজিক খুব সুন্দর মিউজিক ছিল। ইভেন এই মুভিটাতে আরও বেশ কয়েকটা গান থাকবে, তো প্রত্যেকটা মানে এই অ্যালবামটার প্রত্যেকটা গান খুব সুন্দর হবে। আর এই গানটা আসলে কোথায় কীভাবে মুভিটাতে থাকবে সেটা জানি না, তবে অবশ্যই খুব সুন্দর একটা মোমেন্ট মানে দর্শককে উপহার দিতে চলেছে এই ধূমকেতু মুভিটা, যেটা দর্শক এনজয় করবে বা দর্শককে কোথাও গিয়ে মানে টাইমলাইনে বলতে পারেন যে তাদেরকে অতীতে নিয়ে যাবে। এই মুভিটা দর্শককে অতীতে নিয়ে যাবে, তাদেরকে অনেক কিছু মনে করাবে। এই যে তাদের দুষ্টু মিষ্টি একটা প্রেম কাহিনী খুব সুন্দর, আমার যথেষ্ট ভালো লাগছে এই গানটা। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।